এই 3 নম্বর কাড়া ঢুকিয়ে আছে, এই 9টার সময় ঢুকাইছে, এবারে লাগছে না, ইহো পেছাছে উহো পেছাছে, তাহলে ওটা প্রথমত যার কাড়ার যদি কমিটি বলে যে বাবু ইহা করে নিব, ছাড়াই নিব, বা ওরা বলে ছাড়াই নিব, অপমান করা হয়, ওটাকে অপমান করা হয়।
তাহলে সেটা একটু খারাপ লাগে,
হ্যাঁ, মানে আমি ওর সাথে মানে সরাসরি ফাইট করছি না, মানে কি জিনিসটা আছে না, হাতে না মারে ভাতে মারবো।
তো সেরকম উদ্দেশ্য নিয়ে আপনার আসরে ওইরকম থাকবে নাকি?
ওগুলা সেই উপর দিকে থুকতে গেলে নিজের গায়ে পড়ছে, বেশি কিছু বললে বলে দমে কিছু বলছে, ওগুলা টিকটিকির ডুমর গিলা। আশা করা যাচ্ছে T20 হবে আর কি।
হ্যাঁ,
আমি সেগুলাই যত টাকা প্রাইজ আড়ব সেটা দেওয়ার ক্ষমতা মতোই আড়ব, তাতে কারো ভালো লাগলে জোর করবে।
ঠিক।
হয়তো আমার দুটো কাড়াই আমি হয়তো 51 51 দিলি, ওটাইও 51 থাকবে, আর এটাইও পালালেও গায়ে 51ই থাকবে।
যা কিছু বলার আমি বলে দিয়েছি, যার যাবি চলে যা।
নমস্কার, আমি গৌরাঙ্গ কুমার, আর আপনারা দেখছেন আপনাদের পরিচিত channel Gouranga Kumar YouTube channel. তাই গৌরাঙ্গ কুমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে বাংলা তথা ঝাড়খণ্ড রাজ্যের সমস্ত কাড়ারসিক বা প্রেমিক সকলকে আমি স্বাগত জানাই। তাই আজকে আমি এসে উপস্থিত হয়েছি বরাবাজার থানার অন্তর্গত। আপনারা অবশ্যই রসিক দেখে বুঝতে পারছেন বা স্ক্রিন দেখে বা থ্যাম্বনেল দেখে বুঝে গেছেন যে কোন রসিকের বাড়িতে আছি। তো যাক, আজকে আমি জেনে নেব যে বর্তমানে ইনার কাড়ার লড়াই আমাদের দর্শকরা কতদিনে দেখতে পাবে সে সম্পর্কে আমি ওনার কাছ থেকে সরাসরি সাক্ষাৎ করছি। আপনারা স্কিপ না করে ভিডিওটি দেখতে থাকুন। আমি ওনাকে কিছু বলার জন্য অনুরোধ করছি। দাদা নমস্কার।
নমস্কার।
একটু আপনার পরিচয়টা বলুন।
আমার নাম হচ্ছে দামোদর মাহাতো, গ্রাম হচ্ছে চিপিংডি, পোস্ট বামুনডিয়া, থানা বরাবাজার, জেলা পুরুলিয়া।
এখন বর্তমানে কেমন আছেন?
মোটামুটি ঠিকই আছে।
তারপরে শুনেছিলি যে লড়াইয়ের ডাক দেওয়া হয়েছে, তো বাইরে ছিল না গ্রামে বটে ওটা?
এটা মানপুরে আর কি, মানপুরে আমার কাড়াকে বড় দিয়া হয়।
বড় দেওয়া হয়।
হ্যাঁ, 1 নম্বর কাড়াটা।
তো লড়াইয়ের দিনটা কবে বটে?
ওটা 26শে আশ্বিন।
আচ্ছা, 26 আছে।
হুম।
তো ওখানে আপনার কাড়ার তো মনে হয় জোড়া হয়ে গেছে।
জোড়া হয়ে গেছে।
প্রাইস কত আছে ওখানে?
51,000 আছে।
আর বাকি হ্যাঁ কোনো অফার তফার আছে কি কিছু?
অফার তফার ওই 10,000 টাকা আছে সান্ত্বনা পুরস্কার।
হ্যাঁ। জোড়াটা কার সাথে হয়েছে?
ওই রাহাতডির বটে, ওই পাড়া থানা, রাজীব মাহাতো। হ্যাঁ।
আচ্ছা। তো আপনার তো ওটা গ্রাম হচ্ছে না, তো ওখানে কতটা কিরকম ভরসা আছে আপনার কাড়ার? এখানে গ্রামের আসরে যেমন ভাবে লড়াই দেখে সেরকম ভাবে আমাদের দর্শকরা দেখতে পাবে।
দেখুন, আমি ইউটিউবের পর্দায় একরকম বলি আর কাড়ার অন্যরকম রেজাল্ট হয় বাইরে।
আচ্ছা।
ইয়ার আগে তো ইয়ার আগে দুবার বাইরে নিয়ে গেছি, সন্তোষ মাহাতো মিসিডি আর ওই জগদীশ মাহাতো ডুমেশ্বর।
আচ্ছা।
তো ওই মিসির দিয়ে যাই হোক মাথা দিয়েছিল, আর ডুমেশ্বরে মাথায় দেয়নি। সেই সূত্রে যেহেতু বাইরের আসর, আমার নিজস্ব আসর লয়, সেখানে আমি বুঝতে পারছি না, যতক্ষণ না সেটা সেই সময়, সেটা সময়েই বলবে আর কি। আমি অতটা মানে ইয়া দিয়ে বলতে পারছি না, গ্যারান্টি নেই, তো মাথা নাও দিতে পারে।
মানে কনফার্ম করে বলতে পারছেন নাই। তো মাথা না জুড়লে কি বটে প্রাইজ কোনো বলা আছে না?
প্রাইজ মাথা না জড়িলে বোধ হয় প্রাইজ নাই দেওয়া হবে।
আচ্ছা।
আর যদি মাথা দেয় তো এবারে কতক্ষণ লাগবে না কি লাগবে সেটাও ভরসা নাই।
আচ্ছা, মানে যেহেতু গ্রামের আসর হচ্ছে না।
হ্যাঁ, যে আমার আসর হচ্ছে না,
আচ্ছা, তো এখন এই যে লড়াই হবে তো কোটি কাড়া লড়াই বটে, ওটা আপনাকে জানাই যে?
তো 7টা কাড়ার লড়াই হবে।
এখন আমাদের দর্শকদের উদ্দেশ্যে তাহলে এই যে এই লড়াই হচ্ছে আপনার মানপুরের আসরে, সে সম্পর্কে দু একটা কথা বলুন।
দর্শকদেরকে বলবো যে মানে যদি 1 নম্বরটা নাইও মাথা দেয় বা আশা রাখবো, দেখো এতদিন হলে এবং ভাই কাড়াটার সাথে ঘোরাঘুরি করছে, তো আরো বলছে যে কাড়াটা না লাগলে মানে আর ঘরের ভিতরে নাই, সেই সূত্রে ওর যা ভরসা তাতে কাড়া লাগবে কি বুঝাচ্ছে যেমনি।
ওটা বলে দিয়েছে যে কাড়া যদি ওখানে না লাগে তাহলে কাড়াটাকে ভিতরে বানায়।
হ্যাঁ হ্যাঁ, তাহলে ওই তো দেখা দেখি বা উহার উপরেই ডিপেন্ড করে কাড়া রাখাটা।
আচ্ছা
খরচা খরচির সেটা সবাই মেনটেন্স করা হয়, কিন্তু মানে পরিচর্যা করার যে একটা ব্যাপার আছে না, কাড়া তো সবাই কিনে দিবে, কেনার মতন অনেক লোকেরই ক্যাপাসিটি আছে, কিন্তু কাড়ার যে পরিচর্যা করার তার হয়তো কুটুম ঘর যাওয়া আসা সম্পূর্ণ বন্ধই থাকবে। কারণ ওইসব কাড়া 1 নম্বর কাড়া, আর এমনি হয়তো 6 নম্বর 4 নম্বর ওগুলা ঘরের বেটি ছেলে বাইরের ভিতর করতে পারবে, হ্যাঁ, বা অন্য পাড়া প্রতিবেশীরাও কেউ বাইরের ভিতর করতে পারবে। 1 নম্বর কাড়া রাখা সম্ভব নয়। সেই সূত্রে ওই যা ডিসিশন করবে সেটাই হবে অবশ্য।
তাহলে এখন বর্তমানে কাড়া কটি আছে? ওই শুনেছিলি যে চাইনিজ কাড়াগুলো হাটান নিয়েছেন, তো একটা হাটানছেন না দুটা?
একটা বিক্রি করা হয়েছে যেটা হার মেনেছে, আর একটা আছে,
আচ্ছা, আর তাহলে পুরানো বলতে ওই ওটা আছে?
ওটা আছে, এটাও আছে। এখন ব্যাপারটা হচ্ছে যেহেতু আমারও মেলা তো 1 জানুয়ারি এই বছর করার একটা টার্গেট আছে, তাহলে ব্যাপারটা যেটা হচ্ছে এখন গাঁয়েও একবার দেখে নেবো, যেহেতু 1-2 মাসের ব্যাপার থাকবে, আশ্বিনটা তো ফুরাতেই চলছে ধরুন, তাহলে আশ্বিন কার্তিক এখন পৌষের তো মাঝামাঝি লড়াইটাই হয়
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, পোষের পর গেলে তো হয়।
না, তাহলে হয়তো 55 60 65 দিনের একটা ব্যাপার থাকবে, তাতে রাখবোই আর কি। গাঁয়েরটা হয়তো ইয়াকে তখন 2 নম্বর করে দেবো, তা যদি পালাই তো তখন চাইনিজটা 1 নম্বর থাকবে।
আচ্ছা, হ্যাঁ, ওটার উপর এতটা ভরসা আছে?
হ্যাঁ, ভরসা আমার ওটার উপরে আছে আর কি। গাঁয়ে আমার কারার বাইরে অতটা ভরসা নাই, তবে গাঁয়ে ও 1 নম্বরে লড়ার মতন ক্যাপাসিটি করা হয়েছে আর কি।
তাহলে এই বছর কি রকম প্রাইস থাকবে ওটাই যদি মানে এক নম্বর হয়ে যায়?
ওটাইও 51 থাকবে, আর এটাইও পালালেও গাঁয়ে 51ই থাকবে।
এটা তো দেখুন যে হিসাবে জনেই কাড়ার সঙ্গে লাগিয়েছে সেটাকে তো মনে হচ্ছে সে একেবারে জবাবই দিয়েছে।
হ্যাঁ, মোটামুটি সেরকমই গাঁয়ের আসরে সেভাবেই লড়েছে, তবে এর পূর্বে বয়স আছে না, যে কোনো লোকের চড়তি বয়সের একটা আলাদা প্রভাব থাকে, তো এখানে পারিয়াতে না পারে চান ওইটা ডেঙ্গে পেরিয়ে দেবো।
ঠিক।
কিন্তু বয়সটা হয়ে যাবে তখন বলে না রে একটু চলে চলেই পেরিয়ে যাবে, এরকম একটা ব্যাপার বটে। বয়সের সাথে একটু তারতম্য হবে কি, আর সেই রেঞ্জ সেই ইয়া হয়তো নাও থাকতে পারে।
আপনাদের আসরে তো গতবার দেখা গেছে যে 14ই প্রশ্ন কত ছিল, তাতে 14টি কাড়া ছিল, তো এবারে কতটা সম্ভব থাকবে? ওই রকমই থাকবে কেন?
আশা করা যাচ্ছে T20 হবে আর কি।
হ্যাঁ।
মানে 20 বলতে 20টা, তো 20টা কাড়ার লড়াই এমনি তো আপনারা বিভিন্ন জায়গায় দেখছেন, 6 থেকে 7টা কাড়ার লড়াই করতে করতে মোটামুটি 2:30-3টা বাজছে, বাজছে কিনা?
অবশ্যই বাজছে।
তাহলে 20টা কাড়ার লড়াই যদি আমি করতে পারি, সেটা একটা রেকর্ড থাকবে যে অমুক জায়গায় গেছিলি 20টা কাড়ার লড়াই দেখে আনলি,
দামোদর মাহাতো 20টা কাড়ার লড়াই করল।
লড়াই করেছে, এটা একদিনে, সেটাও একটা ব্যাপার থাকতে পারে।
ঠিক।
তবে আশা রাখবো, এবং সেটা সময়ই বলে তার মধ্যে হয়তো 14-15টাও দাঁড়াতে পারে। দেখো, হ্যাঁ, ওটার নিচে নাই হবে।
মানে 14-র নিচে হবে কি নাই? তাহলে এখানে জেলা কমিটি তো আপনাদের অবশ্যই সমস্ত সবগুলাই থাকবে আশা করছি। আপনার মেলা বলে যখন কথা, যখন আপনার কাড়া এক নম্বরে থাকছে।
দেখুন, দেখুন, আমি নিমন্ত্রণ করব, তাতে তাদের আসার ব্যাপারটা ওনারা ঠিক করবে। এবং সেই দিনেই আমাদের হয়তো মিসিরডিও বোধহয় মেলা আছে বোধহয় সেই দিনেই বটে, 26 দিনে আপনারা তো ভালো রাস্তা জানা, তাহলে হয়তো সেই দিকেও ওটাও তো আর মানে কম মেলা নাই।
হ্যাঁ হ্যাঁ, আরসা থানা।
আমাদের ধরে নেন ওই মানে আমরা যেটা ডাক নামে বড় কুমার, তো তাহলে ওনার কাড়ারও লড়াই আছে সেদিনে, তাহলে সেখানেও হয়তো কিছু লোক প্রেজেন্ট থাকতেই পারে, তাতে আমার আসরেও থাকবে কি আর কি।
হুম,
যদিও বড় দিয়েছি, তো এখন সেই বড় দিয়া মানে তো আমারই কাড়া, তো তাহলে তো মেলাটা ট্যাকেল আমাকেই করতে হবে, বা আমার এই হয়তো ভলান্টিয়ার এনে তেনে সেখানে সহযোগিতা সবাই করবে।
অবশ্যই। দেখুন, যতই মানে মেলা হয়, এক নম্বর কাড়া যার থাকে তার উপরে বেশি নির্ভরটা করে।
হ্যাঁ,
সেই অনুসারেই মানে আপনার এখানে সমস্তটাই দেখভালটা করতে হবে। এখানে আপনার তাহলে ওই অফার বলতে একটাই কেবলমাত্র 10।
হ্যাঁ হ্যাঁ, এবং আমার মেলাতে হয়তো বিভিন্ন রকম থাকতে পারে।
আচ্ছা।
হ্যাঁ, সেটা আমাদের এই লড়াইটার পরেই আপডেট আসবে, এবং আমরা যত তাড়াতাড়ি পারবো মানে জোড়াগুলাও ঠিকঠাক করবো, যেটাই কাড়া থাকুক না কেন, 14 থাকুক 15 থাকুক আর 20 থাকুক,
আর আপনার তো এখানে বলাই থাকে এক নম্বর কাড়াই মানে জোর বাছাবাছি নেই।
না না জোড় বাছাবাছি থাকবে নাই। হ্যাঁ, তাহলে এক নম্বর কাড়া 20টা কাড়ার উপরেও হইলো কি করে?
হ্যাঁ ঠিক।
হ্যাঁ, এক নম্বর।
তারপরে অনেক ইহা তো অনেক আসরে তো আরো একটা জিনিস দেখা যাচ্ছে, অনেক মালিক তো প্রথম থেকেই বলে দিছে যে আমার কোনো জোড় বাছাবাছি নাই, আমি আনতে গেলে এরকম ভাবে দিয়ে দেবো। দেখবেন যে হঠাৎ করে জেনে জোড়া হয়ে গেছে। তো সেরকম উদ্দেশ্য নিয়ে আপনার আসরে ওইরকম থাকবে নাকি?
ওগুলা সেই উপর দিকে থুকতে গেলে নিজের গায়েই পড়ছে, বেশি কিছু বললে বলে দমে কিছু বলছে, ওগুলা টিকটিকির ডুমর গিলা।
হ্যাঁ।
কথাটা বুঝতে পারছেন? মানে আমার যতটা বিছনা ততটাই যদি আমি পা মেলি তাহলে ওটা ভুঁইয়ে মানে ছেচকিবে না। তো সেরকম আমার যতটা অকাত আছে, মেলাটা ডাকলেই আর বলে দিলেই ইউটিউবের পর্দায় আমি অনেক কিছু বলে দিলি আর সেটা মিলাতে নাই পারলি। হয়তো যেমন আমি এখন 20টা কাড়া বললি, তো সেটা যদি 15টা প্লাস না হয় তাহলেও ঠিক লই,
তাহলে বলাটার কোনো দাম থাকবে না।
দাম না। এরপর আমার 20টা কাড়া বললি আর আমি 9টা কাড়াই প্রাইজ হারালি। একটা যে কোনো মিটিং বা যে কোনো ইয়া হয়, তার মোটামুটি ধরে নেন মোটামুটি 70% সেখানে মেজরিটি থাকা চাই, তাহলে সেই মিটিংটাকে প্রযোজ্য বলে। যতগুলা মানে ইয়া থাকে আর কি, খাতা কলমে লোক থাকে।
ঠিক।
হ্যাঁ, একটা যদি 10 জনের একটা কমিটি আছে, তো 10 জনের মধ্যে যদি আপনার 7 জন বা 7 জন মিনিমাম থাকাই চাই, 10 জনের 10 জনেই যদি প্রেজেন্ট না থাকে তাহলে সেই মিটিংটা বা সেইটা মানে প্রযোজ্য হয়। এবারে এই 10 জনের কমিটি আছে আর 10 জনের মধ্যে 5 জন ধরে নেন মেম্বার প্রেজেন্ট আছে, সেটা 50-50 হয়নি, মিটিংটা গ্রাহ্যনীয় হয়নি। তারপরে যার যেমন মতামত, তো সেই সূত্রে যেমন আমার ধরে নেন আপনাকে বললে 20টা, তো 15টা কাড়ার প্লাস করতে হবে মিনিমাম 10টা তো 10-এর।
তাহলে মানে কথাটার দাম থাকবে।
হ্যাঁ
তো যেমন সেই সূত্রেই মানে কাড়ার মালিকদেরকেও যাক সবারই বলা আর কি।
হ্যাঁ, বিভিন্ন যেগুলো আমার যে দুটো কাড়া বা আমার হয়তো আরো যে আছে 3 নম্বর বা যেগুলো হয়তো কত কি থাকবে, আমি সেগুলাই যত টাকা প্রাইজ আড়ব সেটা দেওয়ার ক্ষমতা মতোই আড়ব।
ঠিক।
তাতে কারো ভালো লাগলে জোর করবে, হয়তো আমার দুটো কাড়াই আমি হয়তো 51 51 দিলি, তারপরের কাড়াই আমি সেইভাবে প্রাইজটা বলবো যে বাবু আমার, হ্যাঁ, এরপর আমার অত বড় কাড়াই লই আরো 51।
হ্যাঁ, যেমন অনুসারে থাকবে কাড়া। তাহলে সেই সূত্রেই বলছেন যেমন ওই রকম জিনিস না ঘটে কি?
হ্যাঁ হ্যাঁ, এবার আমার তো মেলাতে সবসময় সব রকম আপনারা ইয়ার পূর্বে দেখেছেন মেলার ক্যাপাসিটি কিরকম কি ব্যাপার।
অবশ্যই দেখা গেল। তো এইখানে ওইরকম আশা রাখেছেন মানপুরের আসরে?
দেখুন এখানে হচ্ছে যে মানে মেলাটা হচ্ছে ওদের, আমি পরিচালনা করব। ইয়ার পর হয়তো 4টা চঙ্গা দিয়ে দিল,
ঠিক।
আমার মেলাতে তো আপনার বললে, নিজে বললে তো আর হবে না।
না, ওটা তো অবশ্য সমস্ত দর্শক পুরুলিয়া ডিস্ট্রিক্ট কেনে, ঝাড়খণ্ড, বিহার যতই কাড়ার প্রেমিক, কাড়া রসিক আছে, যারা এসেছে চিপিংডি আসর সেই জানে একটা যে চিপিংডির মেলাটা কিরকম ভাবে পেয়ে যায়।
হ্যাঁ। হ্যাঁ, মোটামুটি আমি বেশি নাই বলছি তো, 2.5 থেকে 3 কিলোমিটার পর্যন্ত মাইকের আওয়াজটা যায় আর কি।
হ্যাঁ, সবাই শুনতে পাবে।
শুনতে পাই যে এই কাকে ডাকছে, কি বলছে না বলছে।
হ্যাঁ।
ইয়ারপর ওখানের কমিটি যদি ধরে নেন চারটে সঙ্গে আর দুটো বক্স, ওইখানে ভুং ভাং হবে। আমি হাঁকাচ্ছি, কাড়া আনো রে, কাড়া আনো রে, ওরা ঘরে যাই বসে আছে, শুনতেই পাইনি। কারণ ওদের উপর ডিপেন্ড করবে কাড়া নিয়ে আসা। আমি তো আর স্টেজ ছাড়ি যেতে পারবো না, হয়তো তাদেরকে নির্দেশ দিব এইভাবে করো, সেই নির্দেশটা পালন করাটাই হচ্ছে মেলা কমিটির কাজ।
ঠিক। তাহলে 26 দিনে আপনার মেলা হচ্ছে, সেই অনুসারে আমাদের দর্শকদের উদ্দেশ্যে কি বলছেন, কতক্ষণ আসবে, কটার থেকে লড়াই আরম্ভ হবে?
লড়াই যেহেতু আমি মেলাতে বা আমার কাড়া থাকছে, মিনিমাম যেহেতু 7টার এই মানে কাড়ার লড়াই, তাহলে 8:30টায় লাইন আপ হবে।
আচ্ছা। আচ্ছা।
আর 8:30টায় কাড়া ঢুকবে, হয়তো 7 নম্বর ঢুকবে না কত নম্বর ঢুকবে ওটা বলতে পারবো না, 7 হয়তো 6, এইগুলা চলে আসবে।
তাহলে 1 নম্বরটা?
1 নম্বরটা যথাসময়ে 10টা, 10:30, 11টার পরে হবে, 11টার আগেই ঢুকবে। কারণ সেইভাবেই, কারণ দেখুন, 1 নম্বর কাড়ার লড়াই যে আনিয়ে রেখেছে তাকেও ইয়ার পর উনি হয়তো ধরে নেন ভোর 2টায় এনে নামাইছে, আর আমি যদি দিন 2টায় লাগাই, এটা ঠিক নেই। কারণ ওর পুরো একদিনের 24 ঘন্টার মতন উপাস হয়ে যায় সেই গাড়ি
অলরেডি হয়তো কারো কালকে কাড়া লড়াই আছে, তো দেখবে যে আজ 10টার পরেও এটা এমনি নিয়েছে বাইরে আবার।
বাইরে আবার।
তারপর সেই লোকটা যদি 1টা 1:30টার সময় চান্স পায়, তাহলে সেটা একটু খারাপ লাগে।
অপমান করা হয়, ওটাকে অপমান করা হয়। হ্যাঁ, মানে আমি ওর সাথে মানে সরাসরি ফাইট করছি না, মানে কি জিনিসটা আছে না, হাতে না মারে ভাতে মারবো।
ঠিক।
একটা জিনিস বাইরের থেকে আসছে, যতই খাবার দাও, যতই পুষ্টি খাবার দাও, সেই মুভমেন্টে কিন্তু কাড়াই খাবে নাই। তাতে 10টা থেকে 11টার মধ্যেই কাড়াটা লাগাতে হবে। হয়তো এই একটা কাড়া ঢুকিয়ে আছে আমাদের, হয়তো ধরে নেন এই 3 নম্বর কাড়া ঢুকিয়ে আছে, এই 9টার সময় ঢুকাইছে, এবারে লাগছে না, ইহো পেছাছে, ওহো পেছাছে, তাহলে ওটা প্রথমত যার কাড়ার যদি কমিটি বলে যে বাবু ইয়া করে নেবো, ছাড়াই নেবো, বা ওরা বলে ছাড়াই নেবো, তাহলে সেখানে আলোচনা করে তৎক্ষণাৎ ওটা ডিসিশন নিতে হবে, ভাই তোমাকে এত টাকা প্রাইজ মূল্য দেওয়া হবে, তুমি তোমার কাড়া ছাড়াই নেও। যদি ও না বলে তাহলে ওর কাড়াকে কুচি আঁক করাই এটাকে ভাগা করাতে হবে।
ঠিক।
হ্যাঁ, এবারে দুটাই দাঁড় করাই আছে, কমিটির অফিসে ওরা বসিয়ে আছে, আর কোনো বলছেই নেই। দেখবেন 15, 20, 30 মিনিট ওইভাবে দাঁড়া দাঁড়িয়ে আছে, ওটা তো আর ঠিক নেই। হয়তো ছাড়াইলো, তোমার কাড়া পাচ্ছে নাই, তাহলে তুমি ছাড়াইলো। ছাড়াইলে আর অর্থই হচ্ছে দুটাই সমান, তাহলে যে প্রাইজটা থাকবে তার 50% ওকে দিতে হবে।
আপনাদেরকে অবশ্যই শেষে বলি, আমাদের মানপুর গ্রামে আসবেন, অবশ্যই আপনাদেরকে মন ভরাই কাড়া লড়াই দেখাতে পারবো আর কি। আমাদের সাধুচরণ মাহাতো যে কাড়াটা এইখান থেকেই নিয়ে গেছে, ওনার কাড়াটা এইখানেই ছিল আর কি, আসরটার কাছেই আর কি। তো ওনার কাড়া দুবারই জয়ী আছে, আশা করি এইখানের কাড়াকেই ভাগায় রেখেছে। অবশ্যই কাড়া লড়াই আপনাদেরকে মন ভরাই দেখাবো, এইটুকুই বলছি। আপনারা আসবেন। জোহার, জয়গ্রাম, নমস্কার।
ধন্যবাদ দাদাকে, অনেক কিছু ইনার কাছ থেকে আপনারা মূল্যবান গল্প শুনলেন। তো যাক, অনেকটাই লম্বা হয়ে গেছে ভিডিওটি, তাই এই সাক্ষাৎকার পর্বটি এখানে সমাপ্ত করছি। নমস্কার।